আজকের বেশিরভাগ বাঙালি পশ্চিমবঙ্গের সম্পূর্ণ ইতিহাস জানেন না। আসুন আমরা একসাথে পাঁচটি গুরুত্বপূর্ণ পর্যায়ে এটি অন্বেষণ করি, প্রাচীনকাল থেকে আধুনিককাল পর্যন্ত। ১। প্রাচীনকাল, মগধ সাম্রাজ্য। পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইতিহাস প্রাচীন ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য মগধ সাম্রাজ্যের সাথে যুক্ত। যদিও মগধের প্রাণকেন্দ্র বর্তমান বিহারে ছিল, এর প্রভাব বাংলায় বিস্তৃত হয়েছিল, যা প্রাথমিক রাজনৈতিক ও সাংস্কৃতিক বিকাশকে রূপ দেয়। ২। গুপ্ত যুগ। গুপ্ত সাম্রাজ্যের সময়, খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দীর কাছাকাছি, বাংলা তাদের ভূখণ্ডের একটি উল্লেখযোগ্য অংশ ছিল। গুপ্ত যুগকে প্রায়শই ভারতের স্বর্ণযুগ বলা হয় এবং তাদের শাসনামলে বাংলা সমৃদ্ধ হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা এমনকি পশ্চিমবঙ্গের কিছু অংশে গুপ্ত যুগের মুদ্রা আবিষ্কার করেছেন, যা বাণিজ্য ও প্রশাসনে এর গুরুত্ব প্রদর্শন করে। ৩। গৌড় রাজ্য। সপ্তম শতাব্দীতে গৌড় রাজ্য বাংলায় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। প্রায় ৬৯০ খ্রিস্টাব্দে রাজা শশাঙ্কের অধীনে এই রাজ্য একটি বিশিষ্ট শক্তিতে পরিণত হয়। গৌড় বর্তমান পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল এবং শশাঙ্ককে প্রায়শই বাংলার প্রথম স্বাধীন শাসক হিসেবে বিবেচনা করা হয়। ৪। পাল ও সেন রাজবংশ। ৭৫০ খ্রিস্টাব্দে পাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, বৌদ্ধধর্মকে সমর্থন করার জন্য এবং বিক্রমশিলা ও নালন্দার মতো মহান বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য পরিচিত। পরবর্তীতে ১০৭০ খ্রিস্টাব্দে সেন রাজবংশ ক্ষমতা দখল করে, হিন্দু ধর্ম ও সংস্কৃত সংস্কৃতির প্রচার করে। এই দুটি রাজবংশ বাংলার শিল্প, স্থাপত্য এবং সমাজে গভীর ছাপ ফেলে। ৫। দেশভাগ এবং আধুনিক গঠন। ১৯৪৭ সালে ভারতের স্বাধীনতার পর বাংলা বিভক্ত হয়। পূর্ব বাংলা পাকিস্তানের অংশে এবং পরে ১৯৭১ সালে বাংলাদেশ পরিণত হয়, যখন পশ্চিম অংশ পশ্চিমবঙ্গে পরিণত হয়, ভারতের একটি রাজ্য। তারপর থেকে শতাব্দীর সমৃদ্ধ ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে পশ্চিমবঙ্গ তার নিজস্ব অনন্য পরিচয় তৈরি করেছে। যদি আপনি এটি আকর্ষণীয় মনে করেন, তাহলে বাংলার অবিশ্বাস্য ইতিহাসের আরও গল্পের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।